তো নমস্কার বন্ধুরা, তোমাদের পিএম কিষান সম্মান নিধি যোজনা আঠারোতম ইনস্টলমেন্ট টাকা অলরেডি কিন্তু প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখ আছে, অর্থাৎ আজকে দু হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো আপনার অ্যাকাউন্টে সে টাকা ঢুকলো কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, তো সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং চ্যানেল যে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, কীভাবে চেক করবেন সেটা দেখে নেওয়া যাক, আর আপনি পাবেন কিনা সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনি যদি বিনা ওটিপির মাধ্যমে চেক করতে চান তাহলে আপনাকে আসতে হবে পিএফএমএস সাইটে কিন্তু আপনাদের আসতে হবে। এবং অলরেডি আপনার এখানে আপনাদের আসার সময় কিন্তু আপনাদের যে পিএম কিষান যে অ্যাপ্লিকেশন করেছিলেন তখন কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে ডব্লিউবি দিয়ে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদের কপি করতে হবে। তো সে কপি করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, পিএম কিষান সাইটে কিন্তু আপনাদের আসতে হবে। পিএম কিষান অপশানে আসার পর আপনার সেটা ক্লিক করবেন। পিএম কিষান সম্মান যোজনায় যে ফার্স্টে যে অপশানটা রয়েছে সেই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে পিএম কিষান সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর সেই এরকম একটা অপশান থাকলে যে কোনো জায়গায় টাচ করবেন, কেটে দেবেন। এরপর সরাসরি স্লাইডকে উপর দিয়ে তুলবেন। উপর তোলার পর এখানে দেখুন এক অপশান রয়েছে নো your status, সেই জায়গায় কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন আপনার সামনে এরকম অপশান থাকবে। যদি আপনি অলরেডি রেজিস্ট্রেশন নাম্বার আপনার জানা থাকে তাহলে আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন, এখানে ক্যাপচা দিয়ে দেবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বার ওটিপি যাবে, সে ওটিপিটা বসিয়ে আপনার সরাসরি কিন্তু আপনার স্ট্যাটাসটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আর যদি আমার রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে তাহলে কিন্তু আপনাদের নো your registration number রয়েছে সেই জায়গায় আপনার ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন তখন দুটি অপশান পাবেন, মোবাইল নাম্বার এবং আধার নাম্বার। দুটি মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বের করতে পারবেন। তো এখানে যদি আপনারা মোবাইল নাম্বার দিয়ে বের করতে চান তো মোবাইল নাম্বার আপনাদের এই জায়গায় টাইপ করতে হবে, এই জায়গায় ক্যাপচার দিয়ে দেবেন, গেট মোর ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোন নাম্বার একটা ওটিপি, সে ওটিপি বসিয়ে দেবেন, নিচে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা শো করবে। এবার রেজিস্ট্রেশন নাম্বার যখন শো করবে সেটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সরাসরি মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেগুলো লিখবেন পি এফ এম এস লিখে সেটা কিন্তু ক্লিক করবেন। সেটা যখন ক্লিক করবেন আপনার সামনে আপনার সাইট ওপেন হবে। এরপর আপনারা কী করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় টাচ করার পর পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান কিন্তু এখানে দেখুন রয়েছে। এই পেমেন্ট স্ট্যাটাস অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন দেখুন এক অপশান রয়েছে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, সেই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা অপশান কিন্তু জারি হবে। সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে যে ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি অপশানের কাছে আপনারা টাচ করবেন। এখানে যখন টাচ করবেন তখন আপনার পিএম কিষান যে অপশানটা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর এখানে দেখুন ভ্যালিডেশন বেনিফিশিয়ারি ভ্যালিডেশন অপশান রয়েছে, পেমেন্ট পেমেন্ট অপশান যেটা রয়েছে সেই জায়গায় কিন্তু আপনার টাচ সেটা টিক চিহ্ন থাকবে। এরপর সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি অর্থাৎ যে রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করলেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা এই জায়গায় কিন্তু বসিয়ে দেবেন। এরপর এই ক্যাপচার নিচে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ অপশান আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে আপনারা পাবেন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার পাবেন, আপনার বেনিফিশিয়ারির নাম পেয়ে যাবেন, বেনিফিশিয়ারি কোড পাবেন, এজেন্সি কোড পাবেন। এরপর এখানে যে আপনি টাকা পাবেন কি না সেটি কিন্তু দেখুন এখানে অ্যামাউন্ট অপশানে কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু আপনাদের একটা ডেট কিন্তু জারি হয়েছে এবং এখানে অ্যাপ্রুভও করে দেওয়া হয়েছে। তো আপনারা আপনারা স্যাংশন যে রয়েছে স্ট্যাটাস সেটাই দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত কিছু অপশান কিন্তু আপনার রিকোয়েস্ট ডেট সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এরকম অপশান যে থাকে তাহলে কিন্তু আপনি কোন অ্যাকাউন্টে পাবেন আপনার পিএম কিষানের টাকা, তো সরাসরি আপনারা কি করবেন, স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন। এরপর আপনারা সরাসরি দেখতে পাবেন যে আপনার কোন ব্যাংকে আপনার টাকাটা ঢুকলো সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু এখানে শো করবে। লাস্টে কিন্তু সেই নাম্বারটা কিন্তু দেখতে পাবেন যে কোন অ্যাকাউন্টে আপনার টাকাটা ক্রেডিট হলো। তো সরাসরি আপনারা কিন্তু ব্যাংকে না গিয়ে আপনার বাড়িতে বসে কিন্তু এভাবে খুব সহজে আপনারা কিন্তু আপনারা চেক করতে পারবেন। এছাড়া কিন্তু ট্রানজ্যাকশান একটা আইডি নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। উপর দেখুন একটা ট্রানজ্যাকশান আইডি নাম্বার পাবেন। তো সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে কিন্তু শো করবে যে আপনার টাকাটা কোন অ্যাকাউন্টে ঢুকলো এবং আপনার ট্রানজ্যাকশান আইডি কত, সমস্ত কিছু আপনারা এই বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু চেক করতে পারবেন বিনা ওটিপি মাধ্যমে। তার আগে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনাদের লিখে রাখতে হবে, তবে কিন্তু আপনারা পিএফএমএস এর সাইডে গিয়ে আপনারা কিন্তু চেক করতে পারবেন যে পিএম কিষান টাকা আপনার কোন অ্যাকাউন্টে ঢুকলো। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।